আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগে 17 মার্চ 2025 তারিখে একটি নতুন নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। এই সার্কুলারে অনেকগুলো পদে লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে 8টি ক্যাটাগরিতে একাধিক লোক নিয়োগ করা হবে। সার্কুলার সম্পর্কে ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় যানবাহন ও যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ সংস্থা মহাখালী ঢাকা 1200 এর নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এ সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন এবং ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্রমিক একে নিয়োগ করা হবে হিসাবরক্ষক পদে একজন লোক নিয়োগ করা হবে। বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া কম্পিউটার অফিসে দক্ষতা থাকতে হবে। দুইয়ে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে স্টোর কিপার এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। যানবাহন মেরামতকারী প্রতিষ্ঠান স্টোর রক্ষণাবেক্ষণের কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার অফিসে দক্ষতা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। ক্রমিক তিনে নিয়োগ করা হবে জুনিয়র মেকানিক এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো শিক্ষিত ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম 3 মাসের ট্রেড কোর্সে উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। ক্রমিক চারে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে জুনিয়র ইলেকট্রিশিয়ান এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোন শিক্ষিত ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম 3 মাসের ট্রেড কোর্সে উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। ক্রমিক পাঁচে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে ওয়েন্ডারটা এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে বা ইনস্টিটিউট হতে 3 মাসের ট্রেড কোর্সে উত্তীর্ণ থাকতে হবে এবং ওয়েল্ডিং এর কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। ক্রমিক 6 দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে ড্রাইভার কাম মেকানিক এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো শিক্ষিত ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম 3 মাসের ট্রেড কোর্সে উত্তীর্ণ এবং হালকা গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং মেরামত কাজে ন্যূনতম 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে এই পদটিতে আবেদন করতে পারবেন। ক্রমিক সাথে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে জুনিয়র বডি রিপেয়ার এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে বা ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম 3 মাসের ট্রেড কোর্সে উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 3 মাসের সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আটে নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপের গতি প্রতি মিনিটে 20 শব্দ থাকলে আবেদন করতে পারবেন। এ সকল পদে যে সকল প্রার্থীরা আবেদন করবেন তাদের বয়স 1 মার্চ 2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে হয়ে থাকলে আবেদন করতে পারবেন। সার্কুলার সম্পর্কে অন্যান্য তথ্য এখান থেকে দেখে নিতে পারবেন। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন temo.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করা যাবে। 24 মার্চ 2025 তারিখ সকাল 10টা থেকে আবেদন শুরু হবে। আবেদন শেষ হবে 28 মার্চ 2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখান থেকে দেখে নেবেন কত টাকা কোন পদের জন্য পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। পরীক্ষার ফি পরিশোধ করার সময় SMS এর ফরম্যাট এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।